এই সুন্দর সুন্দর রসগোল্লার মতো দেখতে রেসিপিটার নাম কি বলেন তো? এই রেসিপিটার নামও হয়তো অনেকে শোনেনি, আবার অনেকে খুবই পছন্দ করে। এই রেসিপিটার নাম হচ্ছে রসবড়া। এই রেসিপিটা বানানোর জন্য বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। বিশেষ করে যারা মিষ্টি খেতে খুবই পছন্দ করে তাদের জন্য এটা একটা প্রিয় recipe হতে চলেছে আশা করছি। এই recipe বানানোর জন্য প্রথমে আমি মসুরের ডাল ভিজিয়ে রেখেছি। মসুরের ডালটা আমার কাছে ছিল না, ছিল গুঁড়ো, ওই গুঁড়োটাই ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে ডাল থাকলে দুই তিন ঘন্টা আগেই ভিজিয়ে রাখতে হবে। আর এই দিকে চলে এসেছি রস বানাতে। ও আছে, এই রেসিপিটার নামই তো বলা হয়নি। এই রেসিপিটার নাম হচ্ছে রস বড়া এবং এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আমি যেহেতু ডালের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম তাই আমার বেশি সময় লাগেনি। আপনাদের কাছে যদি ডাল থাকে তাহলে কিন্তু সময় একটু বেশি লাগে। ডালটা বেটে নিয়ে কিন্তু এটা ফেটাতে হবে। ফেটানোটা একটু মিক্সিতে হলে বেশি ভালো হয়। ফেটানোর সময় এটা পাতলা হয়ে আসবে এবং পানিতে দিলে এটা উপরে উঠে আসবে। ফেটানোটা কিন্তু চামচ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। ফেটানোর সময় দেখতে হবে যে আটার গোলাটা পানির ওপরের দিকে উঠে আসে কিনা। এক চিমটি নিয়ে আপনারা পানির মধ্যে দিতে পারেন। যদি ওপরে উঠে আসে তাহলে বুঝতে হবে ফেটানো হয়ে গেছে। মিক্সিতে করলে আরেকটু ভালো হয়, তাহলে বোঝা যায় তাড়াতাড়ি। এইদিকে আমি যে রসটা করতে দিয়েছিলাম সেই রসটা অলরেডি ফুটে উঠেছে। এখানে হাফ কাপ চিনি আছে এবং এক কাপ পানি আছে, মানে যে পরিমাণ চিনি আছে তার ডাবল পানি আছে। আপনারা এক কাপ চিনি দিলে কিন্তু দুই কাপের মতো পানি দিতে হবে। রসটা একটু বেশি করে বানানোর চেষ্টা করবেন, কারণ বড়াগুলো অনেকগুলো হবে। রসের মধ্যে বড়াগুলো প্রপারলি না ভিজলে কিন্তু টেস্ট হবে না। আরেকটা কথা, রসের মধ্যে কিন্তু মৌরি দিতে হবে। হাফ কাপ চিনির জন্য প্রায় এক টেবিল চামচ মৌরি দিতে হবে। যদি আপনারা এক কাপ চিনি নেন সেখানে দুই টেবিল চামচ দিতে হবে, মানে মৌরির পরিমাণটা বেশি হয়। যেহেতু আমি গোটা মৌরি পছন্দ করি না এই কারণে দিইনি, এবং আমার মনেও ছিল না, মনে থাকলে অবশ্যই দিয়ে দেখাতাম। গোটা মৌরি যেহেতু আমার অতটা পছন্দ নয় তাই আমি দিইনি। এরপরে আমি চলে আসলাম এই রস বড়ার জন্য বড়াগুলো ভাজতে। ডুবো তেলে আমি বড়াগুলো একটু বড় বড় করে ভেজে নিলাম। আপনারা একটা গোল চামচ দিয়ে এগুলো ভেজে নিতে পারেন। একটু বড় বড় সাইজের করলে রসে ডুবালে একটু আরও বড় হয়ে ওঠে, দেখতে সুন্দর লাগে। আমি রসগুলো একটা বাটিতে ঢেলে নিলাম এবং রস বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু চেপে চেপে দেবো যাতে রসগুলো ভালোভাবে ঢোকে। অবশ্যই রস একটু বেশি করে বানানোর চেষ্টা করবেন, কারণ বড়া কিন্তু আলটিমেটলি একটু বেশি হয়। তবে এক কাপ আমি এখানে ডাল নিয়েছি, সেই অনুযায়ী এই রস দিয়ে হয়ে গেছে। আপনাদের যদি বড়া বেশি হয় সেই ক্ষেত্রে রসটা একটু বেশি করে বানাবেন।
বিশেষ করে যারা প্রথমবার বানাবেন তাদের জন্য আরেকটু রস বেশি করে বানালে ভালো হয়, কারণ আপনারা অতটা আন্দাজ পাবেন না। আমি যেহেতু এই recipe অনেকবার বানিয়েছি তাই আমি আন্দাজ পাই। বিশেষ করে মসুরের ডাল যাদের ভালো লাগে তাদের কাছে খুবই ভালো লাগবে। recipe টা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করলে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.